السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اذا جاءنا نص الله والفتح ورايت الناس يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفره انه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي. আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি

পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস মানুষের মধ্যে একটা ইতি ভাব আমরা গত অল্প কয়েকদিন আগে হতে পারি যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে তো আমরা আল্লাহ দরবারে কাহিনী বাক্যে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝাচ্ছি লাভ কুটি শুক্রের মুসুজুদ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করতে চাই

সৈরা তার পতন হয়েছে আমাদের দেশগুলো এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে বিজয়টা দায়িত্বশীল আর যদি দায়িত্বশীল দেখতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের উপর আছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসনেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসে বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবটা যেন আমরা স্থান না দিই এই হচ্ছে দুই নম্বর করতে না পারে এটা খেলা করতে হবে আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মধ্যে করা হচ্ছে করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় একটা ষড়যন্ত্র আমরা দশর দিক আগে মনে আছে যে কুমিল্লাতে নানা দিক পারে বাইরে কোরআন এত কাছা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের হাতে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা করি যে টুকর মাদ্রাসা আলিয়া মাদ্রাসা মানুষের ছাত্রটাকে আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা

সংখ্যালঘের কোন ঘটনা ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহাড় দিন এরকম থাকেন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশের সামনে পিছিয়ে যাবে

আমরা স্বস্তির নিঃশ্বাস লেগেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ হওয়ার একটা আকাঙ্ক্ষা আমরা হৃদয় জেগেছি সত্যি কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে গে অথবা লোকে লোকে পড়ে

আপনি যে গণপ্রজাতন্ত্রের চেয়ার নিয়ে আসলে তিন মাস পরে যে আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার জেনে পাবে আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় পড়েন তার চেয়ারটা চুরি করে নিয়ে আসেন তিনি থাকবে কোথায় তার বালিশ তো আপনি নিয়ে আসেন একটা বালিশ নিয়ে এসে একটা নাশ নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতুল লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের ফিউচারকে আপনারা প্রশ্ন করতে বললেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মিলিত ব্যাপার দ্বারা আপনারা করেছেন

জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় যেখানে সংঘাত হওয়ার তাহলে যে মতামতের ঘটনা ঘটেছে এটা যদি থাকে থাকে এবং শুধু পেয়ে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝালকোপ মেটানো বা ভিন্ন রাস্তাতে যদি আসতে বাড়ি চালিয়ে দেবো তার ছেলে মেয়েদের কত থাকবো আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো

সন্ত্রাসী গোষ্ঠী অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রান্না তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারোর হাতে যে কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায়

আমাদেরকে শান্তি রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা আমাদের দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই

বিচার সম্পূর্ণ স্বাধীন হবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদা যে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে যাবে ওই ব্রিটিশ ধরনের সেখানে কিন্তু স্বাভাবিক আমি এই আবহাওয়া জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি করাবেন না সংখ্যাতে জড়াবেন না আইন বিচার হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখবেন কারণ এইটাকে

সাধারণ পুলিশদের উপর আক্রমণ করে পুলিশরা খুব অল্প বেতনের চাকরি পায় তারা আমাদের নিরাপত্তা দেয় তো তার উপরে অর্ডারে এত দিন ইউজ করেছে তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ব্যবহার ব্যাপার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় সুযোগ একটা মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন বলতেছেন সবাইকে সুখে জানাই থাকতে এই ಸಂದেশে আমি কবে আসব আমি আপনাদের এতটুকু নিশ্চিত স্বাধীন বাংলাদেশে সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা রয়েছে এখানে সামাজিক সুবিধা নিশ্চিত করতে আমরা একটা সম্মিলিত লনেজ তৈরি করতে চাই আজকে এই সম্মিলিত ল্যাসের শেষ হচ্ছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আলাইকুম ওয়া সাল্লাম আলাইহি ওয়া সাল্লাম عليكم ورحمه